বুলবুলি নীরব নারে গেছে বনে, ঝরা বন গোলাপের বিলাপ শুনে। অনেকে বাংলাদেশ চিনতো না, বাংলাদেশের কৃষ্টি কালচার সম্পর্কে তো পরে থাক, বাংলাদেশ যে একটা দেশ আছে সেটাই অনেকে জানতো না। তবে আপনি একটা প্রশ্ন করেছিলেন যে ওদেরকে কি শিখিয়েছি, বাংলাদেশে গান শিখে আসতে পেরেছি। আমাকে দেখলে আমি বন্ধু তুই লোকাল বাস গানটা আমি পাঁচ থেকে ছয়বার আমার করতে হয়েছে ওদের জন্য, ওরা এত পছন্দ করতো গানটা। আর এরপর আমাকে দেখলে সবাই লোকাল বাস বলতো, আর ওই বন্ধু তুই লোকাল বাস ওরা মানে ওরা এই লিরিকটা শিখে নিয়েছিল। ইভেন মানসী দিদিও প্রত্যেকে এই গানটা গাইতো আমাকে দেখলে।
বাহ, তো সে গানটি পাঁচ থেকে ছয় বার তুমি গেয়েছো এখানে।
গেতে হয়েছে তাদের রিকোয়েস্টে।
সো এই জিনিসটাকে সাতবার করে ফেলো, আজকে আমাদেরকে শোনাও।
ও নো প্লিজ ভাইয়া, অন্য কোনো গান। আমি ভাইয়া যতবার গিয়েছিলাম বাসে ছিলাম
এটা তো আসলে হবেই না, কারণ গানটা আমাকে যদি না শোনাও আমিও তো তোমার আপন হতে পারবো না, ঠিক না? ওদেরকে তুমি গান শুনিয়ে আপন করেছো।
ভাইয়া, বাসে ভাইয়া আমাদের তিনটা টিম ছিল, রেড ব্লু ইয়েলো।
এটা এটা একটা বাস, আমি হচ্ছি ড্রাইভার, তোমরা দুজন হচ্ছে প্যাসেঞ্জার, প্রাইভেট রিজার্ভ বাস।
ও এত কম প্যাসেঞ্জারের মধ্যে আমি এই গানটা গাইতে পারবো।
সো তোমরা দুজন মিলে রিজার্ভ করেছো, ড্রাইভারের ডিমান্ড।
প্রাইভেট রিজার্ভ বাসে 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 এই গান গাওয়া যাবে না ভাইয়া।
না, একবার আমরা শুনতেই পারি।
আমি ইয়েলো বাসে যখন আমরা জার্নি করতাম আমি বাসে বসে গানটা গাইতাম,
এটা একদম তুমি, তোমাকে আমি ঝাঁকাবো তাহলে বাসের মতো ঝাঁকিয়ে দেই।
এটা এখন পারবো না আমি, প্লিজ।
আচ্ছা তুমি একটা গান শোনাও,
thank you. মনে হচ্ছে একটা পাথর নেমে গেল। আচ্ছা, কাজী নজরুল ইসলামের একটা গান করি, আমার প্রিয় কবি।
যার যার ইচ্ছা।
ওকে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বুলবুলি নীরব নারে গেছে বনে, ঝরা বন গোলাপের বিলাপ শুনে, বুলবুলি নীরব নারে গেছে বনে, ঝরা বন গোলাপের বিলাপ শুনে, বুলবুলি নীরব নারে গেছে বনে।
ভালো গায় তো।
ভালো গায় তো, আসলেই ভালো গায়।
ওকে, তোমাকে নেক্সট সিনেমায় গায়িকা হিসেবে নেব যদি আমি সিনেমা পাই।
একদমই আমি তত ভালো গাই না।
এনিওয়েজ, আমরা শোর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই শোতে আসার এক্সপেরিয়েন্স কি তোমার?
খুবই ভালো। I am big fan of Shahriar Nazim Joy ভাইয়া,
Thank you very much,
আমি আমার খুবই ভালো লাগছে।
thank you. আর আপনার অভিজ্ঞতা তো আগে হয়েছে, বাট ওরকে পেয়ে আপনার আজকে ওর থেকে কি কি শিখলেন, শিখালেন?
আমার অভিজ্ঞতা যেটা, আমি ওটাই বলছিলাম যে এর আগে আমি যাদের সাথে এসেছিলাম তাদেরকে আমি অনেক দিন ধরে চিনি, আজকে আমি এমন একজনের সাথে বসেছি যাকে আমি চিনেছি এক ঘন্টা আগে, এবং আমি বলবো যে উনি নতুন হিসেবে যথেষ্ট ম্যাচিউরড, এবং আমি আশা করি এবং প্রার্থনা করি উনি ওনার এই ম্যাচুরিটিটা যেন পজিটিভ ওয়েতে যেন সামনে এগিয়ে যায়। কারণ আমরা সবাই জানি যে যারা মিডিয়াতে কাজ করে তারা কিন্তু আসলে দেশের জন্যই কাজ করে, তাই না? আমরা দেশের মানুষই কিন্তু এন্টারটেইন করছি কোনো না কোনোভাবে, সেটা আরও পজিটিভলি হোক। Welcome to our industry, এবং আরও ভালো কাজ করো।
ইনশাল্লাহ, thank you. ইনশাল্লাহ।
দর্শকের জন্য কিছু বলবে?
আমি সবার কাছে অনেক অনেক দোয়া চাই, ভালোবাসা চাই। আর যেভাবে আমাকে মানুষ সাপোর্ট করেছে আমি বোঝাতে পারবো না কতটা কৃতজ্ঞ, তবে কৃতজ্ঞতা বোধটা আমার ভেতরে থাকুক। আপনারা প্লিজ আমার জন্য দোয়া করবেন, আর যেভাবে ভালোবেসেছেন আশা করি এভাবে ভালোবাসবেন।